আসসালামু আলাইকুম। আজকে চললাম মালয়েশিয়া জাদুকর বিশেষজ্ঞের কাছে, দেখব তার পাওয়া। দর্শক শ্রোতারা, আপনারা এই ভিডিওতে দেখতে থাকুন সম্পূর্ণ না টেনে। আমরা আজকে যাচ্ছি মালয়েশিয়া এক জাদুকরের কাছে, যিনি বিশেষজ্ঞ চিকিৎসা করে এবং হচ্ছে খুব মন্ত্র জানে। দর্শক শ্রোতা, এটা হচ্ছে মালয়েশিয়ার খুব সুন্দর একটা প্রকৃতির রাস্তা, চারো সাইডে যে একটা প্রকৃতি খুবই ভালো লাগে আমার কাছে। তো মোটরসাইকেল ড্রাইভিং করে যাচ্ছে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে এই জাদুকর বিশেষজ্ঞের ক্ষমতা। দর্শক শ্রোতা, আজ আমাদের এক বাঙালি ভাইয়ের খুব পেটের ভিতর ব্যথা হচ্ছে এবং তার হচ্ছে জ্বালা যন্ত্রণা, শরীরের ভিতর কেমন যেন একটা খারাপ খারাপ ভাব লাগছে, সেই কারণে চলে যাচ্ছি আমরা এক জাদুকর বিশেষজ্ঞের কাছে। দর্শক শ্রোতা, বৃষ্টি হচ্ছে, তা আমরা টিপটিপানি হালকা কেমন যেন একটা বৃষ্টি বৃষ্টি ভাব তার ভিতরে যাচ্ছি। তার কারণ অসুস্থতা খুব খারাপ জিনিস, সেই কারণে যাচ্ছি। আর তো প্রবাসে কাজকাম ভালো লাগে না, খাবার খেতে ভালো লাগে না, সেই কারণে যাচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক মালাই আছে, এই মালাই আবার তার বাসা চেনে সে নিয়ে যাচ্ছে, সে আগে আগে যাচ্ছে। রাস্তাটা খুবই ভালো লাগে, কিন্তু দেখতে অনেকটা সুন্দর এবং হচ্ছে চারি সাইডে যে একটা গাছগাছালি এবং হচ্ছে নীরব একটা স্থান। এই স্থানে হচ্ছে বাংলাদেশ হলে কত যে মানুষ খুন খারাপ হতো এবং কত অ্যাক্সিডেন্ট হতো এবং হচ্ছে চুরি ডাকাতি কত রকমের যে ছিনতাই হতো এই সব রাস্তায়। কারণ চারপাশে কোনো একটা বাড়ি নেই তেমন, একদম ফারাক ফারাক বাড়ি এবং খুব ভয়ঙ্কর একটা রাস্তা। জায়গাটা দেখতেই খুব ভয় ভয় লাগে, কারণ এইসব রাস্তা দিয়ে রাতের আধারে কিভাবে গাড়ি চলে আমি ভাবতেছি, যাচ্ছি আর ভাবতেছি যে এত ফারাক রাস্তা, বাড়িঘর নেই, এখানে কিছু একটা বাড়ি আছে, কারণ এখানে একটা পুলিশ ফাঁড়ি আছে। দর্শক আমি দেখাতে পারিনি, কারণ মোটরসাইকেলটা বৃষ্টি রাস্তায় আর তেমন আমি ভিডিও করতে গেলে ভয় ভয় লাগে, এই কারণে আমি দেখাই নাই। এই দেখতেই দেখতেই পাচ্ছেন কি একটা মোড় দর্শক, কি বাগান। এই বাগানে যদি কেউ একটা নীরব এই রাস্তা দিয়ে যদি যায় আর যদি সেই গাড়ি শুদ্ধ এই বাগানে নিয়ে যায়, তাকে মেরে ফেলে, তাকে তো খুঁজে পাওয়া সম্ভব না, কারণ বিশাল বিশাল বাগান এইখানে, বড় বড় গাছ, ঝই ঝাপটা কি রকমের ঝই ঝাপটা। দর্শক চলে এসেছি আমি আজকে দেখুন এই তামুখা বাবার কাছে, যিনি খুব পাওয়ারফুল একটা লোক। দেখতেই পাচ্ছেন সে মন্ত্র পড়তেছে এবং হচ্ছে তার যেই একটা পাওয়ার জাদুকর সে আজকে দেখাবে। আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে মন্ত্র পড়তেছে, হাতটা কিভাবে মুট করে ধরেছে। দর্শক তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই পরবর্তী ভিডিওতে আপনাকে দেখাবো কি জাদু দেখিয়েছে সে।